আজকের এই ভিডিওতে দেখাবো যে ৪ সংখ্যার ওটিপি নাম্বার ছাড়া কিভাবে আপনারা একটি ইমো আইডি লগ ইন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা যে ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করি সেই ইমো অ্যাকাউন্টের সিমটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তবে সেই আইডিটা লগ ইন করা আমাদের খুবই প্রয়োজন। তবে আমরা অনেকেই জানি না যে ৪ সংখ্যার ওটিপি ছাড়া কিভাবে ইমো আইডি লগ ইন করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ৪ সংখ্যার ওটিপি নাম্বার ছাড়াই আপনার যে কোনো ইমো আইডি লগ ইন করতে পারবেন খুবই সহজে। তো এই কাজটি করার জন্য ভিউয়ার্স অবশ্যই আপনাদের সেই ইমো আইডিতে একটি সেটিং করে রাখতে হবে। তো সেটিংটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো প্রথমেই আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখুন নিচের দিকে প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে মোর সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এইখানে ক্লিক করবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখেন লগ ইন ইমেল, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন অ্যাড লেখা থাকবে, জাস্ট এই অ্যাড লেখাটায় ক্লিক করতে হবে। তারপরে এইখানে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল এখানে অ্যাড করতে হবে। তো আমি এইখানে একটি মেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নিচের দিকে দেখুন কনফার্ম লেখা আছে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে আপনাদের সেই মেলে একটি ৪ সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এখন বসাতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো দেখেন ভিউয়ার্স, ওটিপিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এই মেলটা হচ্ছে আপনার ইমো আইডির সাথে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর এখন আপনাদেরকে যেটা করতে হবে, এই মেলটা অ্যাড হয়ে গেলে আপনাদের কাজ শেষ। এখন যদি আপনাদের সিমটা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তারপরেও কোনো প্রবলেম নেই। জাস্ট আপনার যেই ইমেলটা অ্যাড করে রাখলেন সেই ইমেলটা যদি আপনার ফোনে লগ ইন থাকে তাহলে খুব সহজেই আপনার কিন্তু সেই ইমেলের মাধ্যমে আইডিটা লগ ইন করতে পারবেন। আর কোনো ধরনের ৪ ডিজিটের ওটিপির প্রয়োজন নেই, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই এই সেটিংটি আপনাদের সকলের ইমোতেই করে রাখবেন, তাহলে সিমটা হারিয়ে যাক বা নষ্ট হয়ে যাক তারপরেও কোনো প্রবলেম নেই। খুব সহজেই কিন্তু আপনার ওটিপি ছাড়া ইমেলের মাধ্যমে আপনাদের ইমো আইডি লগ ইন করতে পারবেন। সো এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই এই সেটিংটা করে রাখবেন, তাহলে আপনাদের সিমটা হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলেও এই সেটিংটা আপনাদের কাজে আসবে।